আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আমাদের পিওর দেশি মুরগির বাচ্চা। তো এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বড় আকারের যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো টাইগার মুরগির বাচ্চা। এছাড়া আমাদের এখানে বেশিরভাগই দেশি মুরগির বাচ্চা আছে। তো ওই বাচ্চাগুলোর বয়স বর্তমানে 40 দিন। আমাদের এই বাচ্চাগুলো এখন বর্তমানে বিক্রয়যোগ্য। এক মাসের পর থেকে আমরা এই বাচ্চাগুলো বিক্রয় করা শুরু করেছি। আমার এখানে এখনও প্রায় 200 পিস প্লাস দেশি মুরগির বাচ্চা আছে। আমাদের এখানে আপনার টোটাল ৫৫০ পিস দেশি মুরগির বাচ্চা ছিল। আমরা 30 দিনের পরে থেকে এই বাচ্চাগুলো বিক্রয় করতেছি। তো ওই বাচ্চাগুলোর ব্রুডিং এবং ভ্যাকসিন যাবতীয় মেডিসিন সব কমপ্লিট। তারপরও আমি আপনাদের বিষয়টা জানাই যে আমি কি কি কমপ্লিট করে রাখছি। তো এই বাচ্চাগুলোকে আমরা 2টা রানীক্ষেত এবং একটা গাম্বরো ভ্যাকসিন দিয়েছি। এছাড়া ব্রুডিংয়ে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক আছে সেই অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করা। এছাড়া অনেক ধরনের ভিটামিন, মাল্টিভিটামিন আমাদের এই বাচ্চাদেরকে প্রয়োগ করা আছে। এছাড়া 25 দিন বয়সে এই বাচ্চাগুলোকে আমরা বাচ্চাগুলো ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিয়েছি, যার কারণে ঠোকরাঠুকরি প্রবণতা একেবারেই নাই। আর দর্শক, এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে আজকে 10 দিন। এখানে আমাদের দুই ধরনের বাচ্চা মিক্সড করা আছে। এখানে কিছু ফার্মি এবং কিছু দেশি মিক্সড করা আছে। তো বিক্রয়ের সময় আমরা এই বাচ্চাগুলো বাছাই করে তারপরে বিক্রয় করি, কারণ আমরা জাত টু জাত চিনতে পারি, যার কারণে আমাদের একসাথে মিক্সড করে রাখলেও কোনো সমস্যা হয় না। অনেকে এটা জিজ্ঞেস করে, জানতে চায় যে একসাথে সব মিক্সড করে রাখছেন, বিক্রির সময় তো সব মিক্সড করে বিক্রি করবেন। আসলে তা না, আমাদের এর জায়গা স্বল্পতার কারণে আমরা বাচ্চাগুলো মিক্সড করে রাখছি। যেহেতু আমাদের এখানে খুব একটা বেশি পরিমাণে বাচ্চা নেই, আমাদের এখানে মোট বাচ্চা আছে হচ্ছে 400 পিসের মতো। তো 200 পিস দেশি এবং 200 পিস মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এখানে আছে, যার কারণে আমরা মিক্সড করে রাখছি। তো এই বাচ্চাগুলোর ক্ষেত্রে একইভাবে আমরা মেডিসিন এবং ভ্যাকসিন প্রয়োগ করেছি। এই বাচ্চাগুলোকে আমরা ব্রুডিংয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করেছি এবং 5 দিন বয়সে এই বাচ্চাগুলোকে আমরা একটা রানীক্ষেত ভ্যাকসিন করেছি। এছাড়া কিছু ভিটামিন, মাল্টিভিটামিন এই বাচ্চাগুলোকে খাওয়ানো হয়েছে। ইনশাল্লাহ 12 দিন বয়সে এই বাচ্চাগুলোকে আমরা একটা গাম্বরো ভ্যাকসিন করব এবং 21 দিন বয়সে আমরা আরেকটা রানীক্ষেত ভ্যাকসিন করব এবং ঠিক একইভাবে 25 দিনে আমরা এই বাচ্চাগুলোর ঠোঁট সেকা দিয়ে দিব। তো আপনারা অনেকেই ব্রুডিং করা বাচ্চা চান বা ব্রুডিংয়ের যে গুরুত্বপূর্ণ মেডিসিন আছে বা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো, এই অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করা বাচ্চা আপনারা অনেকে চান, তো তারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলোর আর কোনো ভয় নাই, আপনি যেভাবে মন চায় সেভাবে পালতে পারবেন। শুধু খাবার দিবেন আর পানি দিবেন, এছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ মেডিসিন আর আপনার প্রয়োজন নাই। কিছু কিছু সাধারণ মেডিসিন এই বাচ্চাগুলোকে, কিছু মেডিসিন বলতে আপনার ভিটামিন, কিছু ভিটামিন আছে, এই ভিটামিনগুলোকে এই বাচ্চাগুলোকে আপনার মাঝে মাঝে খাওয়াতে হয় বাচ্চার ধারাবাহিকতা গ্রোথ ঠিক রাখার জন্য। তো আপনারা যারা পিওর দেশি মুরগির বাচ্চা চান, এছাড়া টাইগার বা ফাউমি অরিজিনাল মিশরীয় ফাউমির বাচ্চা যারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব মুরগি থেকে নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করি। আমরা বাহির থেকে কোনো বাচ্চা আনি না বা বাহির থেকে কোনো ডিম সংগ্রহ করি না। আমাদের প্যারেন্টস হয়তো ইতিপূর্বে আপনারা দেখছেন। তো আমি এই ভিডিওতেও লাস্টে আমাদের প্যারেন্টস এবং খামারের প্রসারতা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই বাচ্চাগুলোর বিষয়ে আরেকটা বিষয় না বললেই নয়, এই বাচ্চাগুলোকে আমরা ডিমের মুরগির জন্য উপযোগী করে তৈরি করেছি। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য মুরগি বা মুরগির বাচ্চা কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই এই বাচ্চাগুলোকে ব্রয়লার ফিড খাওয়ায়। ব্রয়লার ফিড খাওয়ালে সেই মুরগির ডিমের প্রোডাকশন পরবর্তীতে একেবারেই কম হয়, মুরগির চর্বি হয়ে যায়। তো এই মুরগিগুলোকে আমরা এক মাসের পরে থেকে সোনালি গ্রোয়ার ফিডের পাশাপাশি আমাদের দেশীয় যে খাবারগুলো আছে, ধান, গম, ভুট্টা ভাঙা, এই ধরনের খাবারগুলো মিক্সড করে খাওয়াই, যার কারণে এই আমাদের দেশি বাচ্চাগুলোর খেতে যেমন দেশীয় একটা স্বাদ থাকে, এছাড়া ডিমের জন্য উপযোগী হয়ে তৈরি হয়। এ বাচ্চা বা মুরগিগুলোর ডিমের প্রোডাকশন অনেক ভালো থাকে। তো অনেক খামারি এরকম করে যে দ্রুত ওজন আনার জন্য বা বড় করার জন্য ব্রয়লার ফিড খাওয়ায়, কিন্তু এটা আসলে করা ঠিক না। ব্রয়লার ফিড করে খাওয়ালে সেই বাচ্চাগুলো কখনোই দেশির মতো স্বাদ লাগে না, আর ডিমের প্রোডাকশনও অনেক কম হয়। এই জন্য আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য রাখবেন। তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের মূল প্যারেন্টস, ঠিক আছে, আমরা বাইরে ছেড়ে দিচ্ছি। তো এইখানে আমাদের মূল প্যারেন্টসের সব এক জায়গায় রাখা আছে। এখানে কিছু টাইগার মুরগি আছে, আপনারা হয়তো দেখলে চিনবেন। তো একসাথে রাখলে অনেকে মনে করে যে ক্রস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু সেটা কখনোই হয় না। টাইগার মুরগির ডিম দেখলে চেনা যায়, আর টাইগার মুরগির সাথে কখনোই দেশি মোরগ ব্রিড করতে পারে না, এবং দেশি মুরগির সাথেও টাইগার মোরগ কখনো ব্রিড করতে পারে না, যার কারণে ক্রস হওয়ার সম্ভাবনা নাই। যদিও আমাদের এখানে টাইগারের প্যারেন্টস বেশি নাই, যার কারণে আমরা একসাথে মিক্সড করে রাখছি। আপনারা হয়তো খাবারটা দেখতে পাচ্ছেন, এখানে খাবার আমরা লেয়ার লেয়ার ওয়ানের সাথে ভুট্টা ভাঙা মিক্সড করে দিয়েছি, যার কারণে হচ্ছে ডিমের প্রোডাকশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আমাদের খাবার খরচটাও তুলনামূলক কম হচ্ছে, এবং দেশি মুরগির একটা দেশীয় ভাব এবং দেশীয় স্বাদ আমাদের এই মুরগিগুলো থেকে পাওয়া যায়। আমাদের মুরগির প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বিশাল প্রশস্ত একটা জায়গা, যেখানে সারাদিন ছায়াযুক্ত থাকে। অবশ্যই আপনারা এই দিকটা লক্ষ্য করবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা দেশি মুরগি ফার্ম করেন, যারা বাহিরে জায়গা করে দিতেছেন ঘোরাফেরা বা বাহিরে দিনের বেলা থাকার জন্য, অবশ্যই এই দিকটা লক্ষ্য করবেন। যদি বেশি রোদ থাকে বা বেশি গরম থাকে তাহলে আপনার ডিমের প্রোডাকশন যেমন ভালো থাকবে না, তেমন মুরগি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাতে আমাদের হচ্ছে মূল প্যারেন্টসের ঘর। এখানে মাটি বা বালুর উপরে এই মুরগিগুলো থাকে। এখানে মুরগি ডিম পাড়া শুরু করছে। বর্তমানে আমি যখন ভিডিও করছি এখন বাজে হচ্ছে সকাল 9:15। তো সবে মাত্র ডিম পাড়া শুরু করছে, যার কারণে বেশি পরিমাণে ডিম আমি আপনাদের দেখাতে পারলাম না। এখানে আমাদের দেখেন কিছু টাইগার এবং দেশি মিক্সড করা আছে। তো আমাদের মুরগিগুলো কুচে বসে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। অরিজিনাল দেশি মুরগি অবশ্যই নির্দিষ্ট পরিমাণ ডিম পাড়ার পরে কুচে আসবে। তো দেখেন আমাদের মুরগিগুলো কুচে বসছে। তো কুচে ভাঙানোর জন্য আমরা সেপারেট একটা জায়গা করছি। ওই সেপারেট জায়গায় আমরা 3 থেকে 4 দিন রাখি, রাখলে পরে আবার কুচে ভেঙে যায়। তো সেই মুরগিগুলো আবার আমরা বাহিরে মূল প্যারেন্টসের সাথে যোগ করে দেই। আবার যেগুলো কুচে আসে সেই কুচে মুরগিগুলো আবার ওই নির্দিষ্ট পরিমাণ জায়গার ভিতরে ঢুকিয়ে দেই। এখন হয়তো পুরোপুরি আমাদের প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর জায়গা এবং ছায়াযুক্ত স্থানে আমরা আমাদের মুরগিগুলো রাখছি, যার কারণে আমাদের মুরগি এবং মুরগির ডিমের প্রোডাকশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমাদের এই মুরগির ডিম থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হয় সে বাচ্চাগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর আমাদের বাচ্চাগুলো ব্যাচ টু ব্যাচ আলাদা করা থাকে। এই পাশে আমরা একটা বিশাল পরিমাণে জায়গা রাখছি, আমরা মাংসের জন্য যে মুরগিগুলো করি এই পাশে সেই মুরগিগুলো আমরা রাখি। আর দর্শক, আমাদের এখানে প্রায় 100 পিসের মতো ফার্মি মোরগ আছে, অরিজিনাল মিশরীয় ফার্মি এটা। তো এই বাচ্চাগুলো আমরা নিজেরা উৎপাদন করছি আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে। এখান থেকে আমরা মুরগিগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করে দিছি। এখন বর্তমানে শুধু মোরগগুলোই আছে। আপনারা অনেকেই অরিজিনাল মিশরীয় ফার্মির মোরগ চান, তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।